চলতি মাসের বুধবার সন্দেশখালীতে ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ। ঘটনায় প্রাণ হারান ভোলানাথ ঘোষের ছোট ছেলে সত্যজিৎ ও গাড়ির চালক। দাবি ওঠে সবকিছু জেলে বসে নিয়ন্ত্রণ করছেন সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। ইতিমধ্যেই এই মামলায় গ্রেপ্তার হয়েছেন দুজন। রবিবার আরও এক ধাপ এগিয়ে গিয়ে গ্রেপ্তার করা হয় সেই ঘাতক ট্রাকের খালাসি হোসেন মোল্লাকে। রবিবার তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়।
গাড়ি ঢুকছে, গাড়ি না না ভালো হবে এবার। এই গাড়ির সময় এবার গাড়ির সময় তো কোটটা নেই। হ্যাঁ, দারুণ।
আমার ছেলে আমি চাই, আমার ছেলে এই কাজের কাজই না। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি শুনেছেন?
ওই শুনেছি আমার ছেলে নাকি ধরে নিয়ে গেছে, গ্রেফতার করেছে, এরকম শুনছি।
আচ্ছা, এই ঘটনার সঙ্গে কি আপনার ছেলে জড়িত?
না না বাবা, আমি ওই কথা বলতে পারবো না বাপ, আমার ছেলে ওই কাজে জড়িত না।
যে সেই গাড়ির খালাসি ছিল, সত্যি এটা? হ্যাঁ, সত্যি কি এটা?
না, আমি বলছি তো, আমি না, ও গাড়িতে ছিল না।
আচ্ছা, কি চাইছেন আপনি এখন?
আমি আমার ছেলে চাই, ছেলে ওই অপরাধী না, আমার ছেলে ভালো ছেলে, আমি আমার ছেলে চাই বাবা। আমার ছেলে
যেদিন ঘটনা ঘটে সেদিন আপনার ছেলে কোথায় ছিল?
বাইরে গাড়ি চালাচ্ছিল।
আচ্ছা, আপনার ছেলে কি এই ঘটনার সঙ্গে যুক্ত?
না না, যুক্ত না।